চিনির মধ্যে কাঁচা ডিম মিশিয়ে যে দুর্দান্ত টেস্টি রেসিপি আজকে আমি তৈরি করব, দেখলে মনে হবে আগে কেন জানতাম না। এত বেশি টেস্টি আর মজাদার হয়, রেসিপি না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ দারুণ স্বাদের রেসিপি শেয়ার করেছি, একদমই সহজ আর কম সময়ের মধ্যে। এই রেসিপিটা কিন্তু একবার তৈরি করলে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দের হবে। তো চলো রেসিপি শেয়ার করছি। তার আগে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো চলো রেসিপি শেয়ার করছি। প্রথমে গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি চায়ের কাপের 1.5 কাপ চিনি। চিনিটা দিয়ে আমি হাত দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে আমি 2টা ডিম ফাটিয়ে দিয়েছি। তো এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি, 2টা ডিম দেওয়ার পর কিন্তু আমি গ্যাসটা জ্বালাবো। তো দেখো 2টা ডিম আমি দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে মিডিয়ামে করে দেব। তো গ্যাসটা মিডিয়ামে রেখে এখন অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নেব। তো দারুণ রেসিপি কিন্তু, প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেক অনেক ভালো লাগবে আজকের রেসিপি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একবার শুধু বানিয়ে খেয়ে দেখো, আশা করছি বাচ্চা থেকে বড় সবার অনেক প্রিয় রেসিপি হবে। তো দেখো দু মিনিটের মধ্যেই কিন্তু চিনিটা গলে ডিমের সাথে মিশে গেছে। এখন আমি কড়াইটা গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখন এই মিশ্রণটা আমি দুই ভাগে ভাগ করে নেব, কারণ এখানে আমি আজকে দুইটা রেসিপি শেয়ার করব। দুই দুইটা রেসিপি আজকে আমি তৈরি করব। দুই দুইটা রেসিপি কিন্তু দুর্দান্ত টেস্টি রেসিপি। তো দেখো অর্ধেকটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এটা আলাদা করে রেখে দিচ্ছি আরেকটা রেসিপি তৈরি করার জন্য। তো বাকি যে মিশ্রণটা আছে কড়াইয়ের মধ্যে, সেটার মধ্যে আমি এখন দিয়ে দিলাম 1 কাপ আটা। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। তারপর আধা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি কড়াইয়ের মধ্যেই মেখে নিচ্ছি, মেখে ডোটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আলাদা বাটির মধ্যে ঢেলে মেখে নিতে পারো। তো কড়াইটার মধ্যে অনেকটাই লেগেছিল, তার জন্যই কিন্তু আমি কড়াইয়ের মধ্যেই মেখে ডোটা তৈরি করে নিচ্ছি। তো দেখো এরকম নরম করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো কত নরম করে তৈরি করেছি আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এই ডোটা আমি একটা বাটির মধ্যে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। তো এটা 10 থেকে 15 মিনিট রেস্টে থাক, আর ততক্ষণে আমি আরেকটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। তো বাকি যে মিশ্রণটা আমি বাটির মধ্যে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিরা, একই কাপ দিয়ে দিয়ে দিচ্ছি আধা কাপ আটা।
একই কাপ দিয়ে দিয়ে দিলাম আধা কাপ সুজি। সুজির পরিবর্তে তোমরা চালের গুঁড়োও দিতে পারো, তাহলে কিন্তু ভীষণ মুচমুচে হবে। তারপর নিয়েছি 2 চামচ নারকেলের গুঁড়া। তো বাজারে যে নারকেলের গুঁড়া কিনতে পাওয়া যায় সেটাই আমি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ফ্রেশ নারকেলের গুঁড়াও নিতে পারো। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। 1 চিমটির মতো লবণ দিয়েছি, দিয়ে এখন ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। সব কিছু একবারে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো মাখতে গিয়ে মনে হচ্ছে অনেকটাই নরম, তার জন্য বড় চামচের আরও 1 চামচ আমি এখানে আটা দিয়েছি। দিয়ে এখন আবারও ভালো করে মেখে নেব। তো দেখো মাখা হয়ে গেছে। এখন হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো করে আমি এই চিড়ার পিঠাগুলি তৈরি করে নেব। চিড়া ডিম দিয়ে দারুণ স্বাদের পিঠা কিন্তু এইগুলি আমি তৈরি করছি। তোমরা রেসিপিটা দেখে একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে এই পিঠাগুলি। সবচেয়ে সেরা স্বাদের একদম সহজ পিঠার রেসিপি। তো দেখো এভাবে কিন্তু কিছু আমি তৈরি করে নিয়েছি। তো বাকিগুলি আমি ভাজতে ভাজতে তৈরি করে নেব। তো চলো এখন এগুলি ভেজে নিচ্ছি। তার জন্য দেখো গ্যাসের চুলায় কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। আর সবচাইতে ভালো কথা, এগুলি ভাজতে কিন্তু একদমই বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলের মধ্যে কিন্তু খুবই মুচমুচে করে ভেজে নেওয়া যায়, খেতে দারুণ দারুণ হয়। তো তেলটা দিয়ে দেওয়ার পর হালকা গরম হয়ে যাওয়ার পর এখন দেখো একটা একটা করে আমি চিড়ার পিঠাগুলি দিয়ে দিলাম। তো দেখো একসাথে কিন্তু অনেকগুলি পিঠা ভেজে নেওয়া যায়। তো একসাথে অনেকগুলি পিঠা দিয়ে আমি 1 মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে একটু কমিয়ে। তো 1 মিনিট পর এখন আমি উল্টে দিচ্ছি। তো পিঠাগুলি দেখো এক পিঠ খুব সুন্দর করে কিন্তু লাল হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর এই পিঠাগুলি ভাজবে, তাহলে কিন্তু ভিতর পর্যন্ত খুব সুন্দর করে হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হবে। তো উল্টে দেওয়ার পর আরও 1 মিনিট আমি রেখেছিলাম, এখন আবারও উল্টে দিয়ে দেখিয়ে দিচ্ছি, দু পিঠ কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো এরকম লাল করে ভেজে নেওয়ার পর এখন আমি এগুলিকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এই পিঠাগুলি ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু অনেকগুলি পিঠা ভাজা হয়ে যায়। তো এগুলি উপরটা কিন্তু ভীষণ মুচমুচে হয় আর ভিতরটা কিন্তু একদমই নরম। তো বাকি যে তেলটা আছে তার মধ্যে বাকি পিঠাগুলিও আমি ভেজে নিচ্ছি। তো দেখো একদম সহজভাবে কম সময়ের মধ্যে চিড়া দিয়ে দারুণ স্বাদের এই পিঠাগুলি আমি তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলি কিন্তু তোমরা এক সপ্তাহ রেখে খেতে পারো, ভীষণই টেস্টি আর মজার রেসিপি। একবার বাচ্চাদেরকে তৈরি করে দিলে বারবার কিন্তু বাচ্চারা রিকোয়েস্ট করবে এই পিঠা তৈরি করে দিতে, এত বেশি মজার হয়। তো ভেঙেও দেখিয়ে দিচ্ছি, ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে, একদমই বিস্কিটের মতো।
তো বাকি যে ডোটা আমি মেখে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার ফলে ডোটা কিন্তু অনেকটা ফুলে গেছে। তো এখন এই ডোটার থেকে আমি বড় একটা রুটি বেলে নেব। তার জন্য দেখো এই ডোটা নিয়ে আমি একটু শুকনা ময়দা দিয়ে রুটি বেলে নিচ্ছি। তবে রুটির মতো কিন্তু পাতলা না, একটু ভারী করে কিন্তু বেলতে হবে। তো বেশি পাতলা করলে কিন্তু ভালো হবে না, একটু ভারী করে দেখো বড় একটা রুটি আমি বেলে নিয়েছি। রুটিটা বেলার পর এখন আমি একটা ছোটো গ্লাস দিয়ে কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো এভাবে গ্লাস দিয়ে কেটে নিলে সবগুলি পিঠা শেপ কিন্তু একই রকম হবে, দেখতে খুব সুন্দর হবে। তো তার জন্য কিন্তু গ্লাস দিয়ে আমি কেটে নিয়েছি। তো দেখো এখানে একসাথে অনেকগুলি পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো বাকি যে ডোটা আছে সেটাকে একইভাবে কিন্তু আমি বেলে পিঠাগুলি বানিয়ে নেব। তো দেখো এখানে সবগুলি পিঠা আমি বানিয়ে নিয়েছি, অনেকগুলি পিঠা কিন্তু হয়েছে। তো চলো এখন এগুলি ভেজে নেব। ভাজার জন্য গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে 1 থেকে 1.5 কাপের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি একসাথে 4টা পিঠা দিয়ে দিয়েছি। তো এই পিঠাগুলির নাম রেখেছি আমি ডিমের ভাজা পিঠা। খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়, একবার শুধু এগুলি বানিয়ে খেয়ে দেখো। তো দেখো পিঠাগুলি দেওয়ার পর যখন দেখবে তেলের উপর ফুলে ভেসে উঠেছে তখনই কিন্তু এগুলিকে উল্টে দিতে হবে। তো তেলের উপর ভেসে ওঠার পর আমি কিন্তু উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর দু পিঠ আমি একটু এরকম লাল করে ভেজে নিয়েছি। 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এই পিঠাগুলিও ভাজা হয়ে যায়। তো একইভাবে বাকি পিঠাগুলিও আমি ভেজে নিচ্ছি। একদমই কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু এই পিঠাগুলি তৈরি হয়ে যায়। খেতে যে কত বেশি মজার হয় একবার বানিয়ে না খেলে কিন্তু আমার কথা বিশ্বাস করতে পারবে না। তো তার জন্য রিকোয়েস্ট রইল আজকের দুই দুইটা পিঠা তোমরা শুধু একবার বানিয়ে খেয়ে দেখো। তো দেখো ডিমের ভাজা পিঠাগুলি যেমন সুন্দর ফুলকু হয়েছে, একদমই কিন্তু তুলতুলে নরম, অনেক বেশি মজার হয় কিন্তু এই পিঠাগুলি। আর বানানো কিন্তু দেখলেই একদমই সোজা, একদমই সহজভাবে কিন্তু এই পিঠাগুলি বানিয়ে নিয়েছি। তো ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে, ধরা মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে, এত বেশি নরম হয়। তো দেখো দুইটা ডিম আর 1.5 কাপ চিনি দিয়ে আজকে আমি দুর্দান্ত টেস্টি এই দুইটা পিঠার রেসিপি একদম সহজভাবে কম সময়ের মধ্যে বানিয়ে নিয়েছি। তো খেতে কিন্তু ভীষণ দারুণ হয়, এক সপ্তাহের মতো কিন্তু রেখে খেতে পারো। তারপরে আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।